আপনাদের সামনে লাভ ক্ষতির একটা অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। অঙ্কটি দেখেন, বলা হচ্ছে এক ডজন কলা চব্বিশ টাকায় ক্রয় করে বিশটি কত টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দ্রুত কিভাবে করা যায় সেই প্রসেসটি দেখাবো। দেখেন বলা হচ্ছে যে এক ডজন, তাহলে এক ডজন সমান কত? বারোটি। বারোটি কলা চব্বিশ টাকায় কিনছে এবং বিশটি কত টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে সেটা দেখাতে হবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে খেয়াল করেন যে আমরা যদি বলি যে বারোটির ক্রয় মূল্য, বারোটির ক্রয় মূল্য হচ্ছে চব্বিশ টাকা, বারোটির ক্রয় মূল্য চব্বিশ টাকা, তাহলে একটার ক্রয় মূল্য কত? চব্বিশ বাই বারো। আর হচ্ছে বিশটার ক্রয় মূল্য কত? বিশটির ক্রয় মূল্য চব্বিশ গুণন বিশ বাই হচ্ছে বারো, তাহলে বারো দিয়ে কাটলে দুই is equal to চল্লিশ টাকা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে আমরা দেখেন এই যে বিশটার ক্রয় মূল্য পাইলাম, এখন বলা হচ্ছে যে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় করতে হবে, তাহলে কত টাকায় বিক্রয় করতে হবে? প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে এই যে চল্লিশ টাকার যে কলা, সেটা যদি পঁচিশ পার্সেন্ট লাভে, অর্থাৎ একশো টাকার কলা একশো বিশ টাকায়, একশো পঁচিশ টাকায় বিক্রয় করতে হবে, তাহলে আমরা যদি সেই প্রসেসে বের করি তাহলে লিখতে পারবো একশো পঁচিশ বাই একশো। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে যদি আমরা কেটে দিই তাহলে কত হবে? শূন্য শূন্য কেটে যাচ্ছে, যদি আমরা দুই দিয়ে কাটি তাহলে কত হচ্ছে? দুই, আর এখানে পাঁচ, পাঁচ দিয়ে যদি কাটি তাহলে কত হবে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? পঁচিশ, তাহলে পঁচিশ দুগুণ পঞ্চাশ। তাহলে এই যে চল্লিশ টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি করলে তবেই পঁচিশ পার্সেন্ট লাভ হয়। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে আপনাদের সামনে।